ভক্ত জীবনে ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ আজকে আমার বক্তার মন্ত্র দিয়ে 2021 সালে হেফাজত ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর সর্বযন্ত্র এবং চক্রান্ত নিসজাতনের জিসтимুলার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদ উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারাদুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহ আল্লাহ এবং আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহর জমিনে আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে হয়তো খেলাফত খেলাফত পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনের খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলি সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এখলে মল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কান করতে চাই আমাদের চাহাইরা খলে মাধদিন সাবা এমবাইনা না আমাবাী নাকম এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহ দিনের ঠান্ডার সামন্্যত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অলামায়ে গ্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্ষপব ধবাররে এই স সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই সমাপ্তি ঘোষণা করব প্রোগ্রামের এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত টুকু করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলহি সালাতামের হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসক আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাতে হাত মিলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝণ্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্ব যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

انك حميد مجيد مم. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مم. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم, اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين يا الله اخلاص الشتي শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে

জালিমের জিনদান খানা গুলোতে সারা বিশ্বজুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী সারা দিনের পর দিন

الجساقل <سؤال> بغيره، أنثناه شهدت بارن كرثيدا، شبلة شكره، أمار الجساقل بغير رأفة، لا كرلاس فاتومن جيته في زمین الله تعالى على خير خلقه محمد، وعلى آله وأصحابه أجمعين، سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.